আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা জাল। এরই মধ্যে আজকে আবার চলে আসছে অনেক ধরনের জাল। এই যে কট সুতার জাল, এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইলন বা চিক সুতার যে জাল চলে আসছে। আপনারা যার যেরকম ইচ্ছা নিতে পারেন, সমস্যা নাই। অনেক জাল রয়েছে, এই যে দেখছেন বহু জাল, বহু জাল রয়েছে। আপনার যার যেমন প্রয়োজন, বড় মাছ, ছোট মাছ, পুঁটি থেকে শুরু করে মলা থেকে শুরু করে পাঙ্গাস, সাত আট কেজি ওজনের পাঙ্গাস আপনি মারতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। এই জালগুলো চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক জাল রয়েছে পেছনে আমার, এই সাইডে আছে অনেক জাল। তো আপনারা যাদের জাল প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেশ ও বিদেশে প্রবাসী ভাইরা, আপনাদের জন্য এই জালগুলো নিয়ে আসছি আমরা। খুবই স্বল্প দামে আমরা জালগুলো দিয়ে থাকি সবাই। এই জালগুলো আমাদের কাছে সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা, যা হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন। আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। এই জালগুলো যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।